আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের একটি নতুন ভিডিও আপনাদের জন্য, তা হলো মোবাইলের যে কোনো পার্টস, মানে আপনার মোবাইলের বা মোবাইলের সহ কম্পিউটার বা অন্য যে কোনো জিনিসের বা যে কোনো মোবাইলের জন্য আসলে এটা। তো আপনারা যেখানেই আছেন, যে দেশে আছেন, বাংলাদেশ সহ বিশ্বের যে দেশে আছেন না কেন, দেখা গেছে সেখানে আপনার সেই মোবাইলটার কোনো আইফোন হতে পারে বা দামি কোনো মোবাইল হতে পারে। তো ওই মোবাইলটার যে কোনো একটা পার্টস, মানে একটা জিনিস নষ্ট হয়ে গেছে অথবা হারায় গেছে, তো ওই জিনিসটা আপনি সেই দেশের সেই মার্কেটে পাইতেছেন না। এরকম হয় অনেক সময়, যেরকমটা আমারও হয়েছে। এরকম মানে আমার ম্যানেজারের আসলে আইফোন, তো আইফোনের যে সিমের ট্রে আছে যেটা সিম ঢোকানো হয়, ওইটা কিন্তু হারিয়ে গিয়েছে। তো এটা আসলে আমাদের এখানে যে মোবাইলের দোকানগুলো আছে বা মেকানিক্যাল যে দোকানগুলো আছে, তো ওদের কাছে সবার কাছে আসলে খোঁজাখুঁজ করা হয়েছে, কিন্তু কোথাও এটা পাওয়া যায়নি। তো পাওয়া না যাওয়ার কারণে কিন্তু এটা নিয়ে অনেক টেনশনে ছিল যে আসলে ওইটার জন্য কি আবার মোবাইলটা বাদ হয়ে গেল কিনা, কারণ তো আমার মোবাইল আইফোন 15 প্রো ম্যাক্স। তারপর আমাকে বললো যে এটা আসলে একটা অনলাইন থেকে কোনো কিছু করা যায় কিনা। তো আমি বললাম ঠিক আছে আমি দেখছি। তো তখন আসলে অনলাইন থেকে খুঁজতে খুঁজতে পরে মার্কেটটা পেলাম, যেখানে আসলে আপনি যে কোনো ধরনের মোবাইলের যে যে কোনো জিনিস আপনি কিন্তু ঘরে বসে অর্ডার করে নিয়ে আসতে পারবেন, এবং সেটা আসবে হচ্ছে সরাসরি চায়না থেকে। এবং এটার ডেলিভারি বিভিন্ন সিস্টেম আছে। তো এগুলো আমি ভিডিওতে এক এক করে দেখাবো আপনাদেরকে সরাসরি। তো অবশ্যই ভিডিওটা দেখে রাখেন এবং আপনার সেটা হয়তো কোনো না কোনো সময় কাজে লাগতেও পারে। আর যেহেতু আমরা সবাই মোবাইল চালাই, হয়তো কারো কাছে দামি মোবাইল থাকতে পারে, আর সেই দামি মোবাইলে যদি কোনো জিনিস নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু ওই জিনিসগুলো যদি লোকাল মার্কেটে খুঁজে না পান, তাহলে আপনারা ওখান থেকে অর্ডার করে সরাসরি নিয়ে নিতে পারবেন। তো এই জন্য যেটা করতে হবে, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি, তো লক্ষ্য করবেন ভিডিওটার দিকে। তো প্রথমে আপনি গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর আপনি এখানে গুগলে চলে আসলাম, দেখেন আমি এখানে গুগলে চলে আসলাম। তো গুগলে চলে আসার পর দেখেন এখানে লিখবেন MOB, মানে মুভ স্পার্স, ঠিক আছে। দেখেন এরকম আমি সাইডে লিখেও দেখাইতাছি, এরকমভাবে লিখবেন। তো লেখার পর আপনার সামনে এই যে দেখেন এখানে লেখা আসতেছে। তো এরকমভাবে যখন লিখে দিবেন, তো প্রথমে আপনার সামনে এরকম ট্র্যাক your order এটাও আসতে পারে, বা সরাসরি আপনাকে হোম পেজ আসতে পারে। কারণ আমি যেহেতু আগে থেকে ট্যাগ করেছি এই জন্য এখানে চলে দেখেন হোম পেজে চলে আসলাম। তো হোম পেজ আসার পর এখানে আছে দেখেন রিপ্লেসমেন্ট পার্টস বাই ব্র্যান্ডস। এখানে বলতেছে আপনি মোবাইলের যে কোনো ব্র্যান্ডের পার্টস যদি আপনি চান রিপ্লেস প্লাস, যেগুলো আপনার নষ্ট হয়ে গেছে আবার নতুন করে লাগাইতে চাইতেছেন, এগুলো কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি লিখে চার্জ দিবেন যে আসলে আপনি কোন মোবাইলের কোন জিনিসটা চাইতেছেন। এখানে কিন্তু সম্পূর্ণ মোবাইলের জিনিস আছে। দেখেন এখানে আপনার বিভিন্ন মোবাইলের মেকানিক্যাল দোকানে গেলে হয়তো দেখেন যে বিভিন্ন ধরনের জিনিসপত্র, তো ওইখানে ওইরকমই সবকিছু কিন্তু আছে।
তো এই যে দেখেন ট্রেটা, এই ট্রেটা কিন্তু আমি অর্ডার করেছি চায়না থেকে। এই যে দেখেন এটা, তো এটা হচ্ছে iPhone 15 Pro Max SIM card tray, ঠিক আছে। দেখেন এখানে ট্রাই লেখা আছে। তো এটা এখানে আমি দুইটা অ্যাড করেছি, একটা আগে করেছিলাম, একটা আবার আপনাদেরকে দেখানোর জন্য করেছি, কারণ আগেরটা আমি রেকর্ড করেছিলাম না। তারপর এখানে আছে দেখেন চেক আউট, আমি চেক আউটে দিয়ে দিলাম। তো চেক আউটে দেওয়ার পর এখানে দাম চলে আসবে। তো এখানে দেখেন আপনার অ্যাড্রেসটা দিতে হবে। এখন আপনি যে অ্যাড্রেসটা নিতে চাইতেছেন, আপনি কোন দেশে আছেন, ওই দেশটার নামটা অটোমেটিক চলে আসবে এখানে। তারপর এখান থেকে আপনার দেশের নামটা দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। বা আপনি যদি এখান থেকে ডেলিভারি অপশন দেখেন, আমার এখানে সৌদি আরব চলে আসছে। আপনি যদি সৌদি আরব ছাড়া অন্য কোনো দেশে নিতে চান, ওইটাও এখানে লিখে দিতে পারবেন। অথবা আপনি সৌদি আরবে আছেন, অন্য কোনো দেশে এটা অর্ডার করে নিতে চাইতেছেন, সেটাও আপনি পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো দেশে থেকে কিন্তু অন্য দেশে নিতে পারবেন, বাংলাদেশে অফিসে যে কোনো দেশে। তো যে কোনো এখানে আপনার অ্যাড্রেস, ঠিকানা টাকানা সব কিছু লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে আপনার যে দেখেন কুরিয়ার সার্ভিসগুলো যেটা আছে, ঠিক আছে। দেখেন এখানে কুরিয়ার সার্ভিসগুলো আপনি কোনটাতে নিতে চান। তো আমি এরামেক্স দিয়ে নিব, এরামেক্সের কিন্তু চার্জ একটু বেশি। তো হইতে পারে যেখানে আসলে দেখা গেছে সামানের দাম কিন্তু 4 রিয়াল, কিন্তু এটা এরামেক্সের যে শিপিং চার্জটা হচ্ছে 19 রিয়ালের উপরে, মানে সরি এটা রিয়াল না, ইউরো ডলার হবে। তো টোটালি ইউরো ডলার হিসাবে কিন্তু এই শিপিং চার্জটা হইতেছে টোটাল দেখেন আপনার 23.67 ইউরো ডলার এই জিনিসটার দাম নিছে। তো যেহেতু জিনিসটা এখানে লোকাল মার্কেটে পাওয়াই যাইতেছিল না, ওইখান থেকে দাম যাই না কেন আসলে এটার জন্য তার মোবাইলটা বাদ করা যাবে না, কারণ 5,500 6,000 রিয়ালের মোবাইল। তো তারপর এখান থেকে আপনার যখন সবকিছু হয়ে যাবে, তো দেখেন এখানে সবকিছু হয়ে গেল। আমি অ্যাড্রেস আপনার যে অ্যারামেক্সে দিয়ে দিলাম। আপনি অ্যারামেক্স ছাড়া অন্য কোনো শপ থেকে নিতে পারেন, আপনি যেটা থেকে খুশি। তো অ্যারামেক্স আমি অর্ডার করছি, এটা 5 দিনের মধ্যে আমার কাছে চলে আসছে চায়না থেকে। 4 থেকে 5 দিন, ওরা টাইম একটু বেশি নেয়, 4 থেকে 12 দিন লাগছে বিজনেস ডেজ। তো তারা বিজনেস ডেজ তারাই কিন্তু চলে আসে, কারণ আমি এটা অর্ডার করেছিলাম 9 তারিখে। তো ভিডিওটার জন্য করছিলাম না যে আগে দেখি জিনিসটা আসে কিনা বা কতদিন লাগে সম্পূর্ণ, এই জন্য আমি ওয়েট করতেছিলাম। তো এখানে দেখেন অর্ডার কনফার্ম করার জন্য যখন চলে আসবেন, তো আমি দেখেন এখানে আমার কার্ড, আমি আমার টেকমো কার্ড থেকে অর্ডার করেছি আসলে। তো আমি আমার কার্ড নাম্বারটা এখান থেকে নিয়ে নিয়েছি, আপনারা এইভাবে কার্ড নাম্বারটা নিয়ে নেবেন, অথবা যদি আপনার কাছে অন্য কোনো কার্ড থাকে, শুধু মাথা কার্ড দিয়ে হবে না, ভিসা মাস্টার সাথে থাকতে হবে, কারণ যেহেতু এটা ইন্টারন্যাশনাল পেমেন্ট, সৌদির বাইরের পেমেন্ট, এই জন্য আপনাকে অবশ্যই ভিসা অথবা মাথা কার্ড লাগবে। তো সেটা আপনার টেকমো, ইউআরপে, মোবাইল পে বা এসটিসি পে, ভিসা কার্ড অথবা আপনার আলরাজি ব্যাংকের যে ডিজিটাল কার্ড, সবগুলো কার্ড দিয়ে কিন্তু এটা পেমেন্টটা করতে পারবেন। তো এখানে কার্ডের ডিটেলসটা পুরো দিয়ে দিবেন। কার্ডের ডিটেলসটা দিয়ে দেওয়ার পর আবার নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর দেখেন আমি এখান থেকে যদি আমি নিচের দিকে যাই, তো এইভাবে কিন্তু আপনারা এখানে নিচে আছে রিভিউ অর্ডার, নিচে দেখেন একদম নিচে লেখা আছে রিভিউ অর্ডার। তো এখানে আপনি সব কিছু একবার দেখে নেবেন, আবার ঠিকানা টাকানা মোবাইল নাম্বারটা আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো যদি সব কিছু ঠিক থাকে রিভিউ অর্ডারে ক্লিক করে দিলাম। তো রিভিউ অর্ডারে ক্লিক করার পর আবার চলে আসবে, দেখেন এখানে চলে আসছে। তো এখানেও আবার আপনি আরেকবার ভালো করে কনফার্ম করে নেবেন সব কিছু। যদি মনে করেন যে 100% এখানে দেখেন আপনার নাম দেখাইতেছে, আপনি কোন জায়গায় নিতে চাইতেছেন, ঠিকানা দেখাইতেছে, এখানে সব কিছু কিন্তু আছে অ্যাকচুয়ালি। তো সব কিছু থাকার পর যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার এখানে দেখেন $4, 4 ইউরো 21 পয়সা হচ্ছে জিনিসটার দাম, আর 19.2648 হচ্ছে এটার শিপিং চার্জ। তারপরে পে নাওতে ক্লিক করে দিবেন। তো পে নাওতে আমি ক্লিক করে দিলাম। দেখেন এখানে এই দেখেন আমার অর্ডারটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। দেখেন এই যে অর্ডার thank you Kamrul, এবং এখানে একটা অর্ডার নাম্বার দেখাচ্ছে উপর দেখেন অর্ডার নাম্বার MS24838, এরকম একটা অর্ডার নাম্বার আপনাকে দিবে। তো এই অর্ডার নাম্বারটা দিয়ে আপনি আবার এটাকে ট্র্যাকিং করতে পারবেন যে কোথায় আছে কোথায় নাই সবকিছু। এবং অ্যারামেক্সে যখন আপনার এই মালটা শিপমেন্ট করা হবে তখন কিন্তু অ্যারামেক্স থেকে আপনার কাছে একটা মেসেজ আসবে। মেসেজ আসার পর আপনি এটাকে আবার ট্র্যাক করতে পারবেন, একটা ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে। অথবা যদি কোনো কারণে তাদের সমস্যা হয় তাহলে এদের ইমেল অ্যাড্রেসে আপনারা ইমেল করলে পারে সেখান থেকে তারা জবাব দেয় 24 ঘন্টার মানে 12 ঘন্টার ভিতরেই। তো এখন আপনারা এটাকে একটা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে কি হবে আপনার আর কোনো সমস্যাটা হবে না। দেখুন আমি এখন একটা অ্যাকাউন্ট করব। তো এখানে দেখেন স্যামসাং মানে যত ধরনের মোবাইল আছে সব ধরনের মোবাইলের পার্টস কিন্তু এখানে পেয়ে যাবেন। মোবাইল ছাড়াও অন্যান্য ডিভাইসের পার্টসও আছে। আপনি যদি যে কোনো ধরনের জিনিস নিতে চান আর কি এখান থেকে সবই নিতে পারবেন। তো এখন আমি এটার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এই জন্য আমি দেখেন আবার হোম পেজে ক্লিক করলাম। তারপর এখানে নিচের দিকে যদি আসেন তো এখানে দেখেন লেখা আছে my account. তো মাই অ্যাকাউন্টে ক্লিক করলাম, তো এখানে আমি দেখাইতেছি। তো এই দেখেন মাই অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো এখানে যদি আমার ইউজার পাসওয়ার্ড থাকে তাহলে লগ ইন করতে পারবো। তো আমি এটাকে নতুন ক্রিয়েট করব। একদম নিচের দিকে লেখা আছে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপর এখানে আপনার নাম, লাস্ট নাম, ফার্স্ট নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এই অ্যাকাউন্টটা করলে হবে কি, আপনি যে অর্ডারটা করবেন, যেরকম আপনি নুন অ্যামাজন থেকে অর্ডার করেন, ঠিক একইভাবে যখন অর্ডারটা করবেন তখন ট্র্যাকিংটা আপনি সরাসরি অ্যাকাউন্টে থেকে দেখতে পারবেন। তখন আর আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে ট্র্যাকিং নাম্বার, এ ধরনের কোনো কিছু দরকার পড়বে না। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।